নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের একটি বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এক নয় একাধিক সুখবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। আর্থিক দিকে উন্নতি, আপনার কর্মে উন্নতি, আপনার জীবনের মধ্যে বিভিন্ন ছোট বড় বিশেষ পরিস্থিতি, শুধু তাই নয়, একাদশী তিথিতে রাশির পরিবর্তন এবং এই দিন কোন কার্য আপনাকে আপনার সফলতার দিকে নিয়ে যাবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং আবারও একবার অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দর্শক বন্ধুরা, ভিডিও দেখার পরে যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার মনে আসে তা নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে যাদের নামের প্রথম লেটার এস বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়, সেই সমস্ত ব্যক্তিদের রাশিচক্র অত্যন্তই বিশেষভাবে নির্মিত, অত্যন্তই পরিবর্তনশীল এবং চঞ্চল মানসিকতার মানুষ। যদিও এস নামের মানুষদের রাশিচক্রের কারণে এদের ভাগ্যে বারংবার পরীক্ষা লিখেই থাকে, এদের ভাগ্য সর্বদাই এদের কর্মের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় বা বারংবার বাধা বিপত্তি সামনে আসতে থাকে এস নামের মানুষদের, এবং ঈশ্বরের দ্বারা পরীক্ষা যেন শেষই হয় না রাশিতে। কিন্তু আপনি কি জানেন, এত কিছুর পরেও এস নামের মানুষদের মধ্যে কিছু ঐশ্বরিক প্রদত্ত ক্ষমতা থাকে, যেটা ঈশ্বর প্রদত্ত, যেটা ঈশ্বর এদের গিফট হিসেবে দেয়। এদের কথা, এদের আচরণ, এদের ব্যবহার, মানুষ হিসেবে এদের সততা এবং সত্যতা অত্যন্তই প্রবল। এরা অত্যন্তই কর্মঠ প্রকৃতির মানুষ। যেহেতু নিউমেরোলজির তথ্য অনুসারে বলা হয়ে থাকে এস নামের সংখ্যাতত্ত্বের মান হয় এক এবং এটি ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার, সেহেতু এই নামের মানুষদের মধ্যে একটি বিশেষ প্রকার নেতৃত্ব ভাব দেখা যায়। সূর্যের মতো উজ্জ্বল মানসিকতার মানুষ এনারা। এরা সর্বদাই মানুষকে সাহায্য করে আনন্দ পান, অন্যের ক্ষতি করতে খুব একটা চান না। তবে এদের শত্রুর সংখ্যা কোনো অংশেই কম নয়। কর্মের ক্ষেত্রে বলুন বা জীবনের ক্ষেত্রে, দুই দিকেই এদের সঙ্গে প্রচুর পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে। সম্পর্কের দিক থেকে বারংবার বাধা এবং প্রিয় মানুষকে হারিয়ে ফেলা বা প্রিয় মানুষের সঙ্গে এদের সঠিকভাবে বনিবনা না হওয়া, এবং প্রেমের জীবনে আঘাত পাওয়া, এটি s নামের মানুষদের একটি অন্যতম বৈশিষ্ট্য। দু হাজার চব্বিশ সালে s নামের মানুষদের বিভিন্ন রকম বাধা বিপত্তি কাটাতে হয়েছে, কারণ শনির প্রভাব বর্তমান ছিল এবং আমি আপনাদের আগের ভিডিওতেও জানিয়েছিলাম শনির এই প্রভাব পুরো দেড় বছর থাকবে। তাই দু হাজার পঁচিশ সালের প্রথম কয়েকটি মাসে এর প্রভাব তো বর্তমান, এবং তার সত্ত্বেও দু হাজার পঁচিশ সালের যে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, যেদিন একাদশী তিথি পড়েছে ফাল্গুন মাসের এগারো তারিখ, এই দিন থেকে s নামের মানুষদের রাশিতে কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন বর্তমান। তাদের কর্মে মনোযোগী হওয়ার আশঙ্কা যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই কর্মক্ষেত্রে সঠিক কর্ম করলে তার সঠিক ফলাফল অবশ্যই পাবেন। এতদিনে আপনি কর্ম করেছেন তার ফলাফল পাননি, কিন্তু এখন আপনি যে কর্ম করবেন তার ফল তো পাবেনই এবং সেটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। শুধু তাই নয়, আপনি পরিশ্রমের দাম পাবেন। আপনি যদি কোনো জিনিসকে মনোযোগ সহকারে করেন, কোনো ভালোবেসে কার্য করেন, তার ফলাফল পাবেন এবং সম্পর্কের দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন। আপনার গৃহের মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে, আপনার সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। যারা অলরেডি দাম্পত্য জীবনে রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে শুভ সময় আসন্ন, এমনকি গুড নিউজ পাওয়ারও সম্ভাবনা রয়েছে খুব তাড়াতাড়ি। আচ্ছা, এবার হলো শুভ ঘটনার মধ্যে সবথেকে বড় যেটি লক্ষণ বর্তমান, যার অপেক্ষা আপনি হয়তো কয়েক বছর ধরে করছেন বা অনেক দিন ধরে করছেন, সেই জিনিসের ফলাফল আপনি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন বা আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যা অবশ্যই আপনার জীবনে হওয়া অত্যন্ত জরুরি। পরবর্তীকালে আপনি যার জন্য ভালো থাকবেন এমন একটি ঘটনা আপনার সঙ্গে ঘটবে বর্তমানে। এবং শুধু তাই নয়, আর্থিক উন্নতির ক্ষেত্রেও হাতে অর্থ একদম না থাকার যে পরিস্থিতিটা দুদিন আগে বর্তমান ছিল, এখন তার প্রভাব ধীরে ধীরে কমে আপনার হাতে অর্থ আসতে শুরু করবে। এবং সঞ্চয় করা এটি সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। হ্যাঁ, যদিও একটু রিস্ক বর্তমান, একটু টেনশন এবং ভাবনার মধ্যে পড়তে হতে পারে, মানসিক চাপ যার কারণে বৃদ্ধি পাবে ঠিক, কিন্তু অর্থ আপনি কিন্তু পাবেন। অর্থ আপনার জলে যাবে না, বা পরিশ্রম যদি আপনি করেন তার ফলাফল আপনি অবশ্যই পাবেন। এবং দু হাজার এই পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ অর্থাৎ ছাব্বিশ তারিখের পর থেকেই আপনাদের সঙ্গে এমনটা ঘটবে, ছাব্বিশ তারিখেও ঘটতে পারে।
তো বন্ধুরা, এই যে শুভ ঘটনাগুলি অবশ্যই ঘটবে এবং বাধার মধ্যে যেটি আপনাদের সঙ্গে ঘটতে পারে সেটি হলো আপনার আর্থিক ক্ষেত্রে ঘাটতি আসতে পারে অপ্রয়োজনীয় খরচা বৃদ্ধি পাওয়ার কারণে। যদি আপনি বুঝে শুনে খরচা না করেন তাহলে পরবর্তীকালে গিয়ে প্রচণ্ড আফসোস করবেন, কারণ খুব তাড়াতাড়ি আপনার কাছে এরকম পরিস্থিতি ক্রিয়েট হবে যার জন্য আপনি কিন্তু খরচার মুখে পড়বেন। এবং যদি আপনি এখন বেশি পরিমাণ অনেক টাকাকে ব্যয় করে ফেলেন তাহলে পরবর্তীকালে আপনি তার খুব খারাপ একটি পরিস্থিতির মধ্যে পড়বেন। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেন লটারি ভাগ্যের ব্যাপারে। তো লটারি ভাগ্য সম্পর্কে দু হাজার পঁচিশ সালের এই যে চব্বিশে ফেব্রুয়ারি এই দিন আপনার আর্থিক উন্নতির অতিরিক্ত যে টাকাটি, অর্থাৎ সংসার চালিয়ে নেওয়ার পরে যে অতিরিক্ত টাকাটি আপনার কাছে থাকবে সেটিতে আপনি ছোট কোনো অ্যামাউন্টকে একবার ভাগ্য পরীক্ষার জন্য করে দেখতে পারেন, লটারি বা ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু আমি কখনোই আপনাকে এটা বলবো না আপনি বড় কোনো ইনভেস্টমেন্ট করুন বা আপনার মূল অর্থ থেকে এমন কোনো কার্য করুন, কারণ তার খুব বড় বেশি সম্ভাবনা তো নেই। কিন্তু হ্যাঁ, ছোটোখাটো সম্ভাবনা যেটির মাধ্যমে যদি আপনি জ্ঞান রাখেন তাহলে আপনার উন্নতি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।